হ্যালো, নমস্কার, আমি আশিস আবার ফেরত এসে গেছি। আমি কাল রাতের ভিডিওতে কি বলেছিলাম? শুধু শুধু হাইকোর্টের আদেশ অমান্য করে শাহজাহানকে গায়ের জোরে কলকাতা পুলিশ সরকার রাজ্যের রেখে দিয়েছিল, তাতে কি লাভ হতো? কোর্টের সাথে কি রাজ্য সরকার বা পুলিশ পেরে উঠবে? বলেছিলাম শুধু শুধু চরম চরম অপমানিত হতে হবে আবার। এতবার হয়েছে, কিন্তু কি বলে না, দোকান কাটা। আমি তৃণমূলকে বলছি না, আমি শুধু বলছি দোকান কাটা। কালকেই গেছিলো সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছিল। ওরা বললো সুপ্রিম কোর্টে গেছে, কোথায় গেছে কি গেছে ক্লিয়ার করা হয়নি। আজকে সকালে আবার সিআইডি গেছিলো সুপ্রিম কোর্টের কাছে, রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট সোজা না বলে বলছে হাইকোর্টে ফেরত যাও। এদিকে ইডি গেছিলো হাইকোর্টে, আদালতের আদেশ অবমাননা, কন্টেম্পট অফ কোর্ট করা হয়েছে, এই নিয়ে আপিল করেছিল। এবং চ্যানেল এইটিন বাংলা, আজ তক বাংলা যা বললো যে প্রাথমিকভাবে অবমাননা হয়েছে এবং রাজ্য সরকার বা পুলিশকে দুই সপ্তাহের টাইম দিয়েছে হলফনামা দিতে। কালকে কেন কি করা হয়নি ইন ডিটেলস। আবার নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত নথিপত্র সহিত আজকে শেখ শাহজাহানকে চারটে পনেরো, গতকাল ছিল সাড়ে চারটে, চারটে পনেরোর মতো মধ্যে তুলে দিতে হবে। কি লাভ হলো? শুধু শুধু নিজেদের মানে কান কাটা, প্রত্যেকবার হাসির খোরাক হওয়া এই রাজ্য সরকার। কেন বাঁচাবার চেষ্টা এনাকে, এই সন্দেশখালির বাঘকে? কি এমন সিক্রেট গোপনীয় তথ্য আছে এর কাছে যা মানে অনুব্রতকে, পার্থকে, তাপস পালকে, কুণালকে, কাউকে বাঁচাবার এই চেষ্টা তৃণমূল করেনি। এরা অনেক ওপরে ছিল পদমর্যাদায় বলছি। তো এই শাহজাহানকে বাঁচাবার এই ভয়ানক এক চেষ্টা কেন? এই আজকে যখন ভিডিওটা বানাচ্ছি চারটে বাজে, বিশাল কেন্দ্রীয় বাহিনী নিয়ে সিবিআই পৌঁছে গেছে, কথাবার্তা শুরু হয়ে গেছে সিআইডির সাথে। আজকে নিশ্চয়ই তোলা হবে, নয়তো একটা বিচ্ছিরি ব্যাপার দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে। আর এখন আর কোনো ওয়ে নেই, সুপ্রিম কোর্টে যাওয়ার পথ আটকে আছে, হাইকোর্ট সর্বোচ্চ স্তর থেকে নির্দেশ দিয়ে দিয়েছে। এবারে আর বাঁচার কোনো রাস্তা নেই। এবারে আরও অনেকে জালে উঠবে, সিরাজ বাকি আছে, শাহজাহানের ভাই, এবং আরও কতজনের নাম বেরোয় দেখা যাক।
আর কেন্দ্রীয় এই সিবিআইকে এও মনে রাখতে হবে যে ইডি যখন গেছিলো, ইডির ওপরে হামলা তো হয়েও ছিল, কেন্দ্রীয় বাহিনীর ওপরেও হামলা হয়েছিল। কেন্দ্রীয় বাহিনীও যেন এটা মনে রাখে। আপাতত এতটাই বলার, অপেক্ষা করছি সেই ভিডিও দেখতে খবরের পর্দায় ওই শাহজাহানটাকে তোলা হচ্ছে। চলি এখন, সবাই ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি দেখা হবে। বন্দে মাতরম, ভারত মাতার জয়।